আমার বাচ্চাদের জন্য সকাল বিকাল একটা ভালো নাস্তা খুঁজছিলাম, আর সেজন্য পেয়ে গেলাম আমি। যদিও অনেক দিন থেকে ট্রাই করছি এটা, তো ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। যদি এর আগের ভিডিওটা দেওয়া হয়েছে, তারপর আবার দিয়ে দিলাম। এটা হচ্ছে চিড়ার প্যাকেট। তো আমি ওই খাবার ওটার মধ্যে বিভিন্ন রকম ফল বাদাম সহ মিলানো, তো সেটা একটু বাড়তি করার জন্য আমি সাথে একটু চিড়া মিক্স করে নিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সব কিছু মিলিয়ে দোয়া করি, আশা করি আপনারা ভালো থাকেন। তো আমি এটার সাথে চিড়া মিক্স করে নিয়ে আমি এই ডিব্বাটা পুরো ভরে নিয়েছি। আমার প্রতি মাসেই এই ফ্রুটের ইয়ে প্যাকেটটা একটা করে লাগে, যদি একটু বেশিই লাগে তারপর আমি প্রতি মাসে একটা করে নিই। এটা ছোট বড় সবার জন্য ভালো, সকাল কিংবা বিকালের নাস্তার মধ্যে সামান্য অল্প একটু দিলেই হয়ে যায়। তো এই যে আজকে আমি আমার বাচ্চাদের সকালে নাস্তার জন্য তৈরি করলাম। এখানে একটু দুধ গরম করে নিয়ে এই যে সেখানে আমি যেহেতু আমার অনেকটাই শেষ হয়ে গেছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন আমি কতটুকু নিয়েছি। আমার দুই ছেলে, দুই ছেলের জন্য, ওর বাবাও এটা পছন্দ করে, তো আমার ছেলেরাও খুব পছন্দ করে। এই জন্য আমি বাদাম নিয়েছি, খেজুর, তারপর এর সাথে কলা দিয়েছি। এই যে সবটা আমি সুন্দর করে, চিনিটা আপনার নিজেদের মতো, যার যার রুচি মতো, কেউ চিনিটা অ্যাভয়েড করে, কেউ এর সাথে জিরো ক্যাল নেয়, আবার কেউ চিনি চিনি জিরো ক্যাল দুইটার একটাও নেয় না। যেহেতু আমি বাচ্চাদের দেবো, তো বাচ্চারা একটু মিষ্টি পছন্দ করে স্বাভাবিকভাবে, এই জন্য আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এই যে আমি দুই রকমের বাদাম দিলাম এখানে, তারপর সাথে কলা, খেজুর এগুলো সব মিক্স করে দিয়ে সাথে একটু ফল দিলাম, একটু আঙুর, তারপর একটু আপেল। আপনার ঘরে যা থাকে হাতের কাছে যে কোনো ফল এটার সাথে মিক্স করে দিতে পারেন। সব কিছুই কিন্তু সামান্য সামান্য, আহামরি একটা বেশি একটা লাগে না। এটার সাথে অনেক পুষ্টিকর খাবার, সাথে বাচ্চাদের পেটও ভরলো, শরীরের জন্য অনেক ভালো হলো। আর প্রত্যেকটা খাবারই দেখেন আমি এখানে খেজুর, আপেল, আঙুর, কলা, বাদাম এটা তো আলাদা করে দিয়েছি, আবার ওটার সাথে মিক্স করা আছে, সব কিছু মিলে দুধ, চিড়া, তো এটা সম্পূর্ণ পুষ্টিকর একটা খাবার। এই যে আমার বাচ্চাদের সকালের নাস্তা, একটা ডিম করে, একটা ডিম সাথে এই খাবারটা, দেখেন কতটা পুষ্টিকর খাবার হয়ে গেছে, একদম আহামরি পেট ভর।